2023-এর জানুয়ারির প্রথম দিকে আমরা গিয়েছিলাম Marayon Thong রিসোর্টে। আর এই রিসোর্ট থেকে ওঠার সময় আমাদের ভালোই প্যারা দিছিল, কারণ রোডটা একদমই কাঁচা রোড আর হচ্ছে পুরোটাই খাড়া উপরের দিকে উঠছে, প্লাস আবার আঁকা বাঁকা মোড়, রাস্তার কাজ চলতেছিল। সো নামার সময়ও সেম, আর হচ্ছে ওঠাটা যেমন তেমন নামাটা আরও বেশি কঠিন, কারণ হচ্ছে পুরোটাই খাড়া ঢাল। যাই হোক, আমরা সবাই মিলে হচ্ছে খুব সাবধানেই নামতেছি এবং হচ্ছে আমাদের কনফিডেন্স ছিল, মানে ছিল না বলতে গেলে, যে নামতে পারবো কি পারবো না, কারণ ওঠার সময় আমার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছিলো।
শেষ। পাহাড় ভাই, কোত্থেকে নামতেছে? ও রাস্তা রে ভাই।